সিলেটের ইতিহাস যেন এক মহাকাব্য, প্রাচীন জনপদ, ধর্মীয় ঐতিহ্য, রাজ্যবিন্যাস আর সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর। এখানে সংক্ষেপে তুলে ধরছি সিলেটের ইতিবৃত্তের কিছু গুরুত্বপূর্ণ দিক। প্রাচীন শ্রীহট্ট। সিলেটের পুরান নাম আছিল শ্রীহট্ট, যেটা কামরূপ রাজ্যর একটা অংশ আছিল। পৌরাণিক কিস্সাত রাজা **ভগদত্ত**-র উপরাজধানী আছিল লাউড় পর্বত, যার ধ্বংসাবশেষ আইজও আছে। রাজ্য আর শাসন। সিলেটর অঞ্চল একসময় গৌড়, লাউড়, ইটা, তরফ আর জয়ন্তিয়া রাজ্যর আওতায় আছিল। ১৪শ শতকে শামসুদ্দিন ফিরোজ শাহের শাসনামলে মুসলিম শাসনও শুরু হয়। খাজা উসমান আর সুলতান বায়েজিদের পরাজিতর বাদে ১৬১২ সালে সিলেট মুঘল শাসনর আওতায় আয়। ইসলাম প্রচার আর আউলিয়া অক্কলের ভূমিকা। হজরত শাহজালাল আর শাহ পরাণ রয়ের আইবার বাদে ইসলাম ছড়াইয়া পড়ে। সিলেটরে কয় 360 আউলিয়ার শহর, যেটা ধর্মীয় ঐতিহ্যর গভীরতা বোঝায়। প্রাকৃতিক সৌন্দর্য আর চা। সিলেট বিখ্যাত চা বাগান, হাওর, জাফলং, মাধ জলপ্রপাত ইত্যাদি।
দুইটা পাতা আর একটা কড়ি। এই বাক্য সিলেটর চা ঐতিহ্যরে বুঝায়।
ঐতিহাসিক গ্রন্থ। সিলেট বিভাগর ইতিবৃত্ত নামে একটা বই লেখছইন
মোহাম্মদ মমিনুল হক, যেখানো সিলেটর ইতিহাস খুব বিস্তারিতভাবে লেখানি অইছে।